মেষ, আজকের রাশিফল। কাজে কর্মে সতর্ক হতে হবে, শরীর স্বাস্থ্য ভোগাতে পারে, কারোর সাথে তর্ক না জড়ানোই ভালো। দুপুরের পর অংশীদারি ও একক ব্যবসা উন্নতির আশা, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি। বৃষ রাশি, সকালের দিকে শিল্প কলার কাজে অগ্রগতি, অস্থিরতার কারণে প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি ও সম্পর্কের জটিলতা বৃদ্ধি পাবে। দুপুরের থেকে কাজে কর্মে বাধা আসবে, সহকর্মী বিরোধের আশঙ্কা রয়েছে। মিথুন রাশি, আর্থিক ক্ষেত্রে আজ আত্মীয় দ্বারা প্রতারিত হওয়ার আশঙ্কা, প্রত্যাশিত কাজে রহস্যজনক জটিলতা। দুপুরের দিকে মেধাভিত্তিক কাজে অগ্রগতি, সম্মান মর্যাদা বৃদ্ধির আশা। কর্কট রাশি, যোগাযোগের ক্ষেত্রে জটিলতা দেখা দেবে, বৈদেশিক বাণিজ্য ভুল বোঝাবুঝির আশঙ্কা, ছোট ভাই ও বোনের সাথে বিরোধ। দুপুর থেকে পারিবারিক প্রত্যাশা পূরণ। সিংহ রাশি, বকেয়া টাকা আদায়ে বাধা, এ সময় সঞ্চয়ের হাত পড়তে পারে। খাদ্য ব্যবসায় লোকসান, দুপুর থেকে ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি, রোজগারের ক্ষেত্রে আত্মীয়র সাহায্য লাভ। কন্যা রাশি, শরীর স্বাস্থ্য ভালো যাবে না, কারোর সাথে বিরোধ দেখা দেবে, চক্ষু চর্ম পীড়ার ভোগাবে। দুপুর থেকে আয় রোজগার বৃদ্ধি, ব্যবসায়িক বকেয়া টাকা আদায় হবে। তুলা রাশি, আজ দূরে যাত্রা বাধা, পুরানো কোনো জটিলতা বৃদ্ধি, আইনগত জটিলতার সমাধান আটকে যাবে। দুপুর থেকে সম্মান বৃদ্ধি, কাজের অগ্রগতি আশা। বৃশ্চিক রাশি, পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝির আশঙ্কা, বহু পুরানো বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে হবে। আর্থিক ক্ষেত্রে জটিলতা, দুপুর থেকে ব্যয় বৃদ্ধি, দূরের যাত্রার যোগ। ধনু রাশি, কর্মক্ষেত্রে এখন অস্থিরতা বিরাজ করবে, পদস্থ কর্মকর্তার সাথে মনানৈতিক এড়িয়ে চলুন। দুপুর থেকে রোজগার উন্নতি, বকেয়া টাকা আদায় হবে। মকর রাশি, সকালের দিকে ভাগ্য উন্নতি ও বিদেশে গমনে বাধা, ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে। উচ্চশিক্ষার্থীদের জন্য ভালো কোনো সংবাদ নেই। দুপুর থেকে কাজে কর্মের উন্নতি। কুম্ভ রাশি, আর্থিক ক্ষেত্রে সতর্ক হতে হবে, রাস্তাঘাটে সাবধানে চলুন। দুপুর থেকে ভাগ্য সহায় হবে, বিদেশে যাত্রার চেষ্টা উন্নতি, বৈদেশিক বাণিজ্য ভালো অর্ডার লাভের আশা। মীন রাশি, দাম্পত্য জটিলতা এড়াতে হবে, অংশীদারি ব্যবসা ভুল বোঝাবুঝি বৃদ্ধি। দুপুরের পর আর্থিক ঝুঁকি এড়াতে হবে, কারোর সাথে ঝামেলা জড়ানো ঠিক নয়, অর্থ সংকট বিষয়ে সাবধান।